নমস্কার, শুভ দুপুর। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন। চাঁদের হাট পরিবারে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ছোটদের ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের এই সুন্দর একটি ব্লগ শুরু করছি। তো আজ আমরা এসেছি রাধাবল্লভ মন্দিরে ভোগ খেতে। কারণ কি, রাধাবল্লভ মন্দিরে ভোগ খাওয়ার নেমন্তন্ন চট করে কিন্তু আসে না, তাই হঠাৎই এরকম একটা নেমন্তন্ন পেয়ে আমরা তো ভীষণই খুশি। তো আজকে আমি, আমার শাশুড়ি মা আর সাথে মেয়ে, আমরা তিনজনে চলে এসেছি রাধাবল্লভ মন্দিরে। তো মন্দিরটা একটু ঘুরে দেখানো যাক। তো মন্দিরের এটা হচ্ছে পেছনের দিক, আর এখন চলছে খাওয়া দাওয়ার তোড়জোড়, কারণ কি দুপুরবেলা হয়ে গেছে, তাই সবাই এখানে অপেক্ষা করছে। আর এই হলো আমাদের মিষ্টি দিদি, এই দিদিরই আজকে ভোগ দেওয়ার অনুষ্ঠান চলছে। আর এখানে সবাই খাওয়া দাওয়া করছে, কারণ এটা হলো নাট মন্দির। তো এই যে অংশটা দেখছেন এটা নাট মন্দির, এখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থাটা চলে। তো আজকের ভোগের যে আয়োজন সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। ভোগ জিনিসটাই অসাধারণ লাগে, আর সত্যি কথা বলতে এরকম একটা ভোগের নেমন্তন্ন পেয়ে তো ভীষণই আমরা খুশি হয়েছি। আমরা যখন আসি তখন মন্দিরে মানে ঠাকুরের শয়ন হয়ে গেছিলো, কারণ কি তখন ভোগ দর্শন হয়ে গেছে, তাই ঠাকুর শয়নে গেছেন। তো চলুন আমি আপনাদের জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করাই, কারণ কি এনারও শয়ন হয়ে গেছিলো, এবারে মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে, তো তার আগে একটুখানি ভিডিও নিতে পেরেছি, তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই বাইরে অপেক্ষা করছি, দল একের পর এক সবাই খাওয়া দাওয়ায় যাচ্ছে, এবার আমরা অপেক্ষা করছি কখন আমাদের পালা আসবে।
কি রে, এদিকে তাকা। ঠাকুমার সঙ্গে গায়ের রং মেলাচ্ছে।
তো ভোগে প্রথমে ছিল খিচুড়ি আর তার সাথে এই চচ্চড়ি, অসাধারণ খেতে হয়েছিল। আর ঠাকুরের ভোগ তো দারুণ লাগে, সেদিন খাবারটা একদম জমে গেছিলো। আর মাঝে ছিল সাদা ভাত, বিউলির ডাল আর আলু পোস্ত, যেটার ভিডিও আমার নেওয়া হয়নি, তো কারণ কি খেতেই এত ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার জন্য ভিডিও তোলা হয়নি। তো তারপরে পোলাও, ধোকার ডালনা, চাটনি, মিষ্টি, পায়েস, আর এইসব খাওয়া দাওয়ার পর এখন বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাওয়ার আগে দিদির সাথে আমরা সবাই একটু কথা বলে নিলাম। তো আজকের মতো ছোট্ট একটি ভিডিও ছিল বন্ধুরা, তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। সবাইকে জয় শ্রী মাধব।